কিন্তু আব্দুল কাদের জিলানী বাগদাদ উনি রেহাই পান নাই। তৎকালীন প্রায় সাতশো আলেম ওলামা ওনারা লিখিত বাহাত্তর বার ফতোয়া দিয়েছিল যে আব্দুল কাদের জিলানী কি কাফের। খাজা গরিব নওয়াজ আমি আলোচনা করবো না, জীবনী আপনারা অনেক জানেন। যিনি মদিনা শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে নিয়ে ডেকে নিয়ে বললেন, তুমি কোথায় যাও? ভারতে যাও, আমার তৌহিদ তুমি ওখানে তৌহিদের বীজ বপন করো, তৌহিদের বীজ বপন করো। খাজা গরিব নওয়াজ যে সময় ছিলেন ওই সময় পৃথিবীতে অনেক কঠিন শক্তিশালী ওলি আল্লাহ জন্ম ছিলেন। যেমন এই বাঁশটা যদি কাটতে হয় একটা করাত দিয়ে কাটা যাবে না, এই করাত কি হাত করাত তো কাটতে পারবেন নাকি বলেন? একটা বিরাট বড় বৃক্ষ যদি কাটতে হয় হাত করাত দিয়ে কাটতে পারবেন? ওই টানা করাত লাগবে। লক্ষ লক্ষ অলি আউলিয়া গাউস কুতুবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোনীত করলেন খাজা গরিব নওয়াজকে। এই জন্যই যে ভারতবর্ষের তৎকালীন শাসক পৃথ্বীরাজ, এই পৃথ্বীরাজের মাধ্যমে ভারতবর্ষে যেই শিরক কুফরি মতবাদের সৃষ্টি হয়েছিল, আমাদের মুসলমানের মধ্যে সুলতান মাহমুদ ঘুরি উনি শতবার ভারত আক্রমণ করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। এখনো যদি কেউ আজমির যায় দেখতে পাবেন একটা ঘানি কল, এটা বলে ঘানি কল। আমাদের দেশে কুষার মারাই করে না, এই কুষার মারাই করার মতো একটা কল আছে। এই কলে পৃথ্বীরাজ কি করতো? ওই সময় পবিত্র কাবা, কাবা থেকে অনেক মুহাক্কিক আলেমগণ এবং আধ্যাত্মিক শক্তি সম্পন্ন অলিয়া উলিয়া গাউস কুতুবগণ ইসলাম প্রচারের জন্য বারবার চেষ্টা করছে ভারতবর্ষে ঢোকার জন্য। যখনই প্রকাশ হয়ে গেছে যে এটা কি মুসলমান, অন্য ওনারা ঘানি কলের ভিতরে ঢোকায় দেওয়া হয়েছে। কুষার কি হবে মানে একটা মুসলমানের এইভাবে হত্যা করে রক্তপাত করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে খাজা গরিব নওয়াজ কই আসলেন? ভারতবর্ষে আসলেন। ভারতবর্ষে তিনি এমনভাবে আসলেন যেমন গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনিও কিন্তু অনেক মুর্দারও চিন্তা করছেন। এই কারামত আল্লাহর পক্ষ থেকে ওনারা দেওয়া ছিল। কথা বুঝতেছেন না আপনারা? কিন্তু আব্দুল কাদের জিলানী বাগদাদ উনি রেহাই পান নাই। তৎকালীন প্রায় সাতশো আলেম ওলামা ওনারা লিখিত বাহাত্তর বার ফতোয়া দিয়েছিল যে আব্দুল কাদের জিলানী কি কাফের।
আব্দুল ইসলামী কাফের। আলেমেরা ওনারা না বুঝে না বুঝে দিয়েছিল। কারণ আমরা মুসলমান, আমাদের কথায় কথায় শিরিক, কথায় কথায় বেদাত, কথায় কথায় কুফরি। শিরিক করা এত সহজ নয়, শিরিক করা এত সহজ নয়। আবার যদি আমরা সূক্ষ্ম বিচার করি, সূক্ষ্ম শিরিক কিন্তু অনেকে আমরা লিপ্ত আছি। কি ধরনের লিপ্ত সূক্ষ্ম শিরিক? ধরেন জোহরের আজান হয়ে গেল, জোহরের কি হলো? কি ঘোষণা করলো? আজান কে ঘোষণা করলো? আল্লাহ ঘোষণা করলো। কার মাধ্যমে? মুয়াজ্জিনের মাধ্যমে, নাকি বলেন? সালাতের আদেশ কার?
আল্লাহ
আল্লাহ। সালাতের আদেশ কার?
আল্লাহ
আল্লাহ। হাই আল্লাহ সালাহ কে বললো?
মসজিদ।
মুয়াজ্জিন। এখন একদল আছে আল্লাহ ছাড়া কারো আদেশ মানবো না, আল্লাহ বাদে আমরা কারো আদেশ মানবো না, কিন্তু আমরা কিন্তু আল্লাহর আদেশ মুয়াজ্জিনের মাধ্যমে মানলাম। হাই আলা সালাহ, হাই আলা ফালাহ। হ্যাঁ, কি ঘোষণা হলো? আহ্বান করা হলো মসজিদে। কিন্তু আমি দুনিয়াবি কোনো কাজ মূল্যায়ন বেশি করলাম, নিয়ত করলাম নামাজটা এক ঘন্টা পরে পড়বো, তাহলে আপনি কি আল্লাহরে বেশি মূল্য দিলেন না দুনিয়ার নফসিয়াত জাগতিক কাজে আপনি বেশি মূল্য দিলেন? এখন একটা সূক্ষ্ম শিরিক আছে। এখানে কি আছে? সূক্ষ্ম শিরিক আছে। আমি কথা বলতেছি, যদি আমার মনে একটা গর্বোদয় হয় যে আমার কথা শুনে মানুষ খুব আকৃষ্ট হয়ে গেল, মানুষ খুব ভালো বললো, এখন একটা শিরিক আছে। যদি মুয়াজ্জিন আজান দিয়ে বলে যে আমার আজান শুনে মানুষ কি বললো, যে টান দিয়ে আজান দিলাম, মানুষ তো বলতেছে অমুক কারি সাহেব খুব ভালো আজান দিচ্ছে, এমন কেমন অনুভব, কথা বুঝলেন? শিরিক সহজে হয় না। আর আল্লাহ যদি ধরে তাহলে প্রত্যেক কাজে শিরিক আছে। তো খাজা গরিব নওয়াজ কই আসলেন? ভারতবর্ষে আসলেন। আসার পর উনি এমন একটা ক্ষমতা নিয়ে আসলেন, ওনার সঙ্গে যে লড়ল তার কোনো উপায় নাই। কারবালায় মুসলমানদের পানির অভাবে হত্যা করা হয়েছে, এই ইতিহাস ভারত জানে। এমন মনে করছে দ্বিতীয় আরেকটা কারবালা ঘটায় দেই কি, যাও মুসলমানদের জন্য পানি বন্ধ করে দাও, আমরা সাগরের পারে হ্যাঁ ছয় লক্ষ সৈন্য মোতায়েন করো যাতে একটা পিঁপড়া পানি খেতে না পারে।
জি জি মোতায়েন
খাজা গরিব নওয়াজ কি করলেন? এক ঘটি পানি উঠায় আনলেন লোটার মধ্যে।
উঠাই নিলেন।
তারপরে কি হলো? নারীর মুখে দুধ নাই, ছাগলের দুধ নাই, গরুর দুধ নাই, নারকেলের মধ্যে পানি নাই, সব সাগর শুকায় গেল।
দাঁড়াল
এখন মারবে মুসলমানের রে, যারা বন্ধ করলো তারাই মরতেছে।
কথা বুঝলেন? এখন এই খোশ রোজ শরীফ এটা করলে কি হবে? আমাদের কাছে ঈদের চেয়েও বড় মর্যাদাবান, আবার কারো কাছে বেদাত, কারো কাছে অনুষ্ঠানগুলি বেদাত।
জি।
তো বেদাত ছাড়া কোনো কিছুই নাই। বেদাত আমাদের বুঝতে হবে, বেদাত করলে চমকে দেওয়া যাবে না। কোরআন শরীফ পড়ো বেদাত বলছি না আরো, এটা প্রতিরোধ করেন দিই কি করেন। কোরআন পড়া বেদাত, ছয় কলমা বেদাত, মাদ্রাসায় পড়া বেদাত, বুখারী শরীফ বেদাত, সিয়াসাত বেদাত। আপনারা যদি আমার বেদাত ফতোয়া দেন, আমরা বেদাত ফতোয়া দিলে কয়েক হাজার একদম দিয়ে দেবো।
বাবা খাজা, বাবা খাজা।
হ্যাঁ, হাফেজ কোয়া বেদাত, মৌলানা কোয়া বেদাত, এটা বন্ধ করবেন কি হবে?
জি।
আলহাজ বলা বেদাত, এখন বলবেন যে আলহাজ আবু বকর কি হজ করে নাই, ওমর কি হজ করে নাই, মৌলানা কি হজ করেন নাই?
জি।
একটা সাহাবীর নামের আগে আপনি মোহাম্মদ বের করেন আমার,
জি।
একটা সাহাবীর নামের আগেও মোহাম্মদ বের করতে পারবেন না।
মোহাম্মদ নাই।
যদি বের হয় তাহলে দেখবেন যে গোলাম মোহাম্মদ, ইবনে মোহাম্মদ, আব্দুল মোহাম্মদ, মানে মোহাম্মদের গোলাম।
জি। জি।
না, আমাদের মতো মোহাম্মদ আব্দুল করিম এইরকম একটা নাম কোন সার্টিফাইড মুসলমানের কাছে পাবেন না। সাহাবীদের নামের আগে পাবেন না, তাবিদের নামের আগে পাবেন না, তাবে তাবিদের নামের আগে পাবেন না। কারণ মোহাম্মদ এমন একটা খেতাব যা আল্লাহর পক্ষ থেকে একমাত্র ওনার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া।
জি।
আপনার মতো মুসলমানের জন্য মোহাম্মদের প্রয়োজন নেই। তবে আল্লাহ রসুলের সঙ্গে আমাদের নাম মিলিয়ে রাখতে হবে। এখন এই যুগে আমরা এমন একটা ধারণার মধ্যে আসছি যে নামের আগে মোহাম্মদ না লিখলে হয়তো আমি মুসলমানই না, আলহাজ বলতেই হবে, নাকি বলেন? হ্যাঁ, ইমাম আজম আবু হানিফ উনি সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, ওনার নামের আগে মুফতি পাবেন না, মৌলানা পাবেন না, মোহাম্মদ পাবেন না, ইমাম সাহেবের নামের আগে পাবেন না।
জি।
চার পীরের নামের মধ্যে আসেন, খাজা গরিব কি হাদিস জানতেন না?
জি।
গাউস কি হাদিস জানতেন না?
জি।
ওনারা কি হজ করেন নাই?
জি।
হ্যাঁ, আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ কি দেখেন? আপনার আমার অন্তর সমূহ।
জি।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, নিষ্কলঙ্ক এবং নিরূপ আত্মা নিয়ে আগমনকারী ব্যতীত আমার নিকট কেউই রেহাই পাইবে না। এবং প্রত্যেককে তার নেতা সহ ডাকা হবে। কিয়ামতের মাঠে কারে একা একা ডাকা হবে না, নেতা সহ ডাকা হবে। আমাদের হাসরের মাঠে নেতাকে খাজা গরিব নওয়াজ। যে খাজা গরিব নওয়াজ যদি ভারতবর্ষে না আসতেন, আজকে ইসলামিক মিশন ওনার দ্বারা চিন্তা করছে।
তো কতগুলি বিষয় মানে আজকাল ইসলামটা আমাদের এমন হয়ে গেছে, যেমন গরুর মাংস খাওয়া কি হালাল না হারাম?
হালাল। হালাল।
হালাল না?
জি।
এখন আপনি কাবাব করে যদি খান, যদি আপনি ঝোল করে খান, আলু দিয়ে পাক করেন, পেঁপে দিয়ে পাক করেন, নাকি হারাম হয়ে যাবে?
তাও হালাল। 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 জি না।
হালাল বস্তু আপনি যেভাবে খান, কিন্তু মূল বস্তুটা দেখা লাগবে যে হালাল কিনা, মাংসটা হালাল কিনা।
সেভাবেই হালাল। হালাল কিনা।
আবার যেই মাংস পাক করার জন্য আপনি এত পদের মশলা বাটলেন, বিশ বাইশ পদের গরম মশলা বাটলেন, শেষে যদি মশলা পাক করেন মাংস না দেন খাওয়া যাবে?
জি না।
হ্যাঁ, খাওয়া যাবে না। তদ্রূপ আপনার আমার দয়াল রসুলের।